রাস্তার উপর দাঁড়িয়ে থাকা লরিতে সজোরে ধাক্কা, ঘটনায় মৃত্যু হয়েছে দুই বাইক আরোহীর। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে হরিপালের সরাই মনসাতলা এলাকায়। মৃত দুই বাইক আরোহীর নাম শেখ মহসিন এবং শেখ মফিজুল। উভয়ের বয়স 25 বছর। মৃত দুই যুবকের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে পুলিশ।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা হচ্ছে, দুটো ছেলে বাইরে থেকে এই কিছুদিন হলো এসছে। তারা হচ্ছে কি বলে একটু বাজার মোড়ে কাজের জন্য গেছিলো। ফেরার পথে রাস্তার উপরে লরি দাঁড়িয়েছিল।
আচ্ছা, কোথায় সেটা?
সেটা হচ্ছে ওই সরাই মনসাতলা বলে ওটাকে।
আচ্ছা,
গাড়ি দাঁড়িয়েছিল, অন্ধকারে বুঝতে পারেনি।
ছ চাকা।
হুম, সকালবেলা।
আচ্ছা, তারপর?
ওখানে পুলিশ যেটা জানালো যে ওখান থেকে হসপিটালে নিয়ে এসেছিলো, হসপিটালে নিয়ে এসেছিলো হরিপালে। ওখান থেকে ডাক্তাররা এক্সপায়ার বলেছে।
কজন ছিল বাইকে?
দুজন ছিল।
দুজনের নাম কি আছে?
একজনের নাম মফিজুল আর একজনের নাম হচ্ছে মহসিন।
বয়স কত দাদা?
বয়স ওই হবে আন্ডার 25-এর মধ্যে কিছু। দেখুন কী ঘটনা হয়েছে, পুলিশ তদন্ত করবে, দেখবে বিষয়টা, ঠিক আছে। তবে যদি রাস্তার উপরে গাড়িটা দাঁড়িয়েছিল, এটা সবাই দেখেছে, সেজন্য একটা পুলিশের যেটা ব্যবস্থা নেওয়ার সেটা নেবে নিশ্চয়ই।
আপনার নাম?
আমার নাম শেখ নিজাম।
বাড়ি?
ওই স্থানীয় যে যারা মারা গেছেন।
ওনাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, ওনাদের বাড়ি আইমা, পিয়াসারা আইমা পাড়া।
পিয়াসারাতেই?
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।